ঈদ যাত্রায় ঝুঁকি নিয়ে ট্রেনে যাচ্ছেন অনেকে। সদরঘাটে ভিড় বাড়লেও নৌপথে এখন পর্যন্ত স্বস্তি নিয়েই যাচ্ছেন যাত্রীরা। তবে বাস টার্মিনালগুলোতে নেই ভিড়। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, সরকারের আন্তরিক প্রচেষ্টায় এবারে ঈদ যাত্রা স্বস্তির হয়েছে। মোবাইল সিম মোবিলিটির তথ্য বলছে, প্রায় ৪১ লাখ মানুষ ঢাকা ছেড়েছে। দর্শক, এরশাদ আলীর ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন মাহতাব মিনহাজ।
এ যেন বাঁধ ভাঙা আনন্দ। প্রিয়জনের সান্নিধ্য পেতে ঈদ যাত্রার শেষ মুহূর্তে জীবনের ঝুঁকি নিয়েই রাজধানী ছাড়ছেন অনেকে। বলছেন, শেকড়ের কাছে যেতেই হবে।
বাড়িতে তো আমাদের যেতে হবে। ট্রেনের ডাব্বা ছিল আগে বেশি, এখন দেখতেছি যে দিন দিন মানুষেরটা বাড়ে, আমাদেরটা শুধু কমে।
বউ বাচ্চার সাথে ঈদ তো কাটাতে হবে না, তাই না? বগি শর্ট, তাও তো আমাদের সাথে করে যাইতে হইতেছে, না যাইলে তো হইব না, একদিন সময় আছে হাতে।
ঈদযাত্রার সপ্তম দিনে লোকারণ্য কমলাপুর রেলওয়ে স্টেশন, সবার চোখে মুখে বাড়ি ফেরার আনন্দ। শিডিউল বিপর্যয় না থাকায় ছিল স্বস্তি।
কালকে রাতে ঘুমই হচ্ছে না, কখন সকাল হবে কখন সকাল হবে।
নানা নানির সাথে অনেকদিন পরে দেখা করব, আমার মামা অসুস্থ, এখানে যাব।
গত বছরের তুলনায় এবছর আরো ভালো।
অনেক আনন্দ লাগতেছে, পরিবারের সাথে ঈদ করব, এটাই একটা আনন্দ।
আলহামদুলিল্লাহ, এবারে যাত্রাটা আলহামদুলিল্লাহ অনেক স্বস্তিদায়ক।
কেউ আবার টিকিট থাকলেও যাত্রীর ভিড় দেখে চিন্তিত কাঙ্ক্ষিত সিট নিয়ে।
সিট পাই নাই, সিট ছাড়া টিকিট দিয়ে যাচ্ছে আর কি। এখন যে যাওয়ার পরে উঠতে পারে, উঠলে দেখা যাবে কেমন, মানে দাঁড়া যেতে হবে আর কি।
সিট তো আশা করা যায় না পাবো, তো ওনারাই বলে যে সিট হবে না।
এর মধ্যে যাত্রীদের খোঁজ নিতে আসেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জানান, সরকারের আন্তরিক প্রচেষ্টায় নির্বিঘ্নে হচ্ছে ঈদযাত্রা, আর ঈদ ঘিরে নেই কোনো শঙ্কা।
আমি খুবই খুশি যে খুব ভালোভাবে হচ্ছে। আমার মনে হয় আপনারও খুশি। জনগণ যেন স্বস্তিভাবে শঙ্কামুক্তভাবে ঈদ পালন করতে পারে, এই দোয়াই করি আল্লাহর কাছে। কোনো ধরনের আল্লাহ দিলে আশঙ্কা নাই, কোনো ধরনের আশঙ্কা নাই। জনগণ খুবই সচেতন।
রেলের মতো নৌপথেও যাত্রীর ভিড়, সেখানেও পরিদর্শনে যান স্বরাষ্ট্র উপদেষ্টা। জানান, এখানেও কোনো বিশৃঙ্খলা ছাড়াই যাত্রীরা নির্বিঘ্নে যাচ্ছেন বাড়ি। তবে যাত্রীরা দেন মিশ্র প্রতিক্রিয়া।
মানুষের ভিড় ঠেলে আসলে এখানে আসতে অনেক কষ্ট হয়েছে।
যে অনেক অনেক ভালো আছে, আগে থেকে পরিবেশ অনেক ভালো আছে এবং যাওয়া যাবে অনেকেই।
আগের বার থেকে এইবারের চাপ অনেক দ্বিগুণ, খুবই খারাপ।
এদিকে সড়ক পথের চিত্র উল্টো। সায়দাবাদ, মহাখালী, গাবতলী বাস স্ট্যান্ডে নেই চোখে পড়ার মতো যাত্রী।
কোনো রোডে বর্তমানে প্যাসেঞ্জার নাই, কিন্তু পরিমাণ অনেক কম।
ছুটি লম্বা পড়াতে যাত্রী এখন কম বোঝা যাইতেছে। আসলে যাত্রী ঠিকই আছে, কিন্তু এখন থেকে যাত্রীটা কম।
সব মিলে শেষের পথে ভোগান্তিহীন ঈদযাত্রা। মাহতাব মিনহাজ, একুশে টেলিভিশন, ঢাকা।